Faithful.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বিশ্বস্ত, বিশ্বাসী, ভক্ত, প্রভুভক্ত, অটল, অবিচল, বিশ্বাসযোগ্য, দৃঢ়, আন্তরিক, আস্থাবান, নিষ্ঠাবান ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Loyal, trustworthy, reliable, pious, devoted, sincere ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
আনফেইথফুল ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি।
Rahim is a faithful person.